বাঁকুড়া বঙ্গ বিদ্যালয়ের ছাত্র অয়ন কুণ্ডু দুই নম্বরের জন্য মাধ্যমিকের মেধা তালিকায় স্থান না পেলেও এবার রাজ্যের উচ্চ মাধ্যমিক সম্ভাব্য মেধা তালিকায় ষষ্ঠ স্থান অধিকার করেছে অয়ন। অয়নের আদি বাড়ি বাঁকুড়ার ওন্দা থানা এলাকার মৌদি গ্রামে। অয়নের বাবা খাঁটা খুদারডাঙ্গা হাই স্কুলের অঙ্কের শিক্ষক। কর্মসূত্রে বাঁকুড়া শহরে এসে ভাড়া বাড়িতে থাকলেও এখন রামপুর মিশ্রপাড়ায় নিজের বাড়িতে বসবাস করেন। অয়নের মা বাড়িতেই থাকেন। পরীক্ষা ভালো হয়েছিল কিন্তু এতটা সাফল্য আসবে আশা করেনি। সাফল্য পেয়ে আজও প্রচন্ড খুশি অয়ন ও তার বাবা মা। কোনো বাঁধা ধরার নিয়মে পড়াশোনা না করলেও গৃহ শিক্ষক এবং স্কুলের শিক্ষকদের এই সাফল্যের পেছনে অবদান রয়েছে। তবে তার এই রেজাল্টের জন্য সব থেকে বড় অবদান বাবা ও মায়ের রয়েছে বলে জানিয়েছে অয়ন। এবার ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করে ভবিষ্যতে বড় হতে চায় অয়ন। পড়াশোনার পাশাপাশি ক্রিকেট খেলতে চায়, খেলা দেখতেও খেলতেও বেশি ভালোবাসে সে। পছন্দের ক্রিকেটার বিরাট এবং ধোনি।
খুব ভালো লাগছে রেজাল্ট, মানে মাধ্যমিকে দু নম্বরের জন্য হয়নি, তখন একটু আফসোস হচ্ছিলো, এখন এইচএসের রেজাল্টটা হয়ে খুব ভালো লাগছে, আফসোস আর নেই।
দু নম্বরের জন্য কি হয়নি?
মানে র্যাঙ্কের মধ্যে আসতে পারিনি আর কি দু নম্বরের জন্যে, তার জন্য হ্যাঁ এক থেকে দশের মধ্যে, তার জন্য একটু আফসোস ছিল তখন, এখন খুব ভালো লাগছে আর কি।
এক থেকে দশের মধ্যে না। এখন রেজাল্ট কি হয়েছে?
এখন সিক্সথ হয়েছি, ফোর নাইনটি টু হয়েছে।
তো কেমন লাগছে?
খুব ভালো লাগছে, মানে বাবা মা খুব খুশি, আমিও খুশি, খুব ভালো লাগছে আর কি।
তো চব্বিশ ঘন্টা কতক্ষণ পড়াশোনা করতে?
মানে এমনি আলাদা করে ধারাবাহিকভাবে পড়ার চেষ্টা করছি, এমনি আলাদা করে কোনো টাইম থাকে না, কারণ টিউশন থাকতো, কোচিং যেতাম শনি রবিবার ফিরজিতে, তারপরে স্কুলও গেছি কোনো কোনো দিন, তাতে মানে অতটা এরপরে তার ফাঁকেই যা টাইম পেতাম তাতেই পড়তাম আর কি। তারপরে স্কুলের টিচাররা যা গাইড করে এসছে, টিউশন টিচাররাও যা গাইড করে এসছে, সেই ফলো করেই পড়ে গেছি, তাতেই সাফল্য।
এখন কোন স্কুলে পড়তে?
এখন বঙ্গ বিদ্যালয়ে পড়তাম, বাঁকুড়া বঙ্গ বিদ্যালয়।
পড়াশোনার পাশাপাশি কি করতে ভালো লাগে?
পড়াশোনার পাশাপাশি অবসর টাইমে আমি ক্রিকেট খেলা দেখি, ফুটবলও একটু আধটু দেখি, তবে ক্রিকেটটা খেলতেও খুব ভালো লাগে। তবে এই দু বছর অতটা খেলা হয়ে ওঠেনি, তবে দেখি ক্রিকেট এখনও দেখি, খুব ভালো লাগে দেখতে।
কি হওয়ার আশা আছে?
ইঞ্জিনিয়ারিং হওয়ার আশা আছে, পরীক্ষা ইঞ্জিনিয়ারিং পরীক্ষাগুলো দিচ্ছি, হয়েছে পরীক্ষা, এখনও অ্যাডভান্সটা বাকি আছে, তারপরে আইআইটিতে যাওয়ার ইচ্ছে আছে।
ছোটো থেকে কি ইচ্ছা ছিল?
ছোটো থেকে এরপরে মানে সায়েন্সের নিয়ে পড়ার ইচ্ছে ছিল, তবে ইঞ্জিনিয়ারিংটাতে আমি মাধ্যমিকের পরেই ডিসাইড করেছি যে ইঞ্জিনিয়ারিংয়েই আসবো। বাকি তো এমনি সায়েন্স নিয়ে পড়ার ইচ্ছে ছিল, ম্যাথ অঙ্ক করতেও ভালো লাগে, তারপরে এমনি বাবাও ম্যাথের টিচার, বাবা ম্যাথটা বরাবরই দেখে এসেছেন, তাতে ভালোই এমনি।
এই রেজাল্টের পিছনে সব থেকে বড় অবদান কার আছে?
সবথেকে বড় অবদান অবশ্যই বাবা মারই বলবো, কিন্তু তার পাশাপাশি এরপরে টিচাররাও আছে যার কাছে পড়েছি, স্কুলের টিচারদেরও অবশ্যই অবদান আছে, স্কুলের টিচাররাও সাহায্য করেছেন। তারপরে টিচার, আমি কোচিং যেতাম, ওইখানের টিচাররাও সাহায্য করেছেন, টিউশন টিচাররাও রয়েছে, এরাও সাহায্য করেছেন, সবাই সবাই গাইড করেছে। তারপরে বাবা তো আমার কাছে থাকতোই, যখন সন্ধ্যাতে পড়তাম বাবা পাশেই বসে থাকতো, তারপরে মা তো হাউসওয়াইফ, তাহলে মাও সারাদিন বাড়িতেই থাকতো, মাও দেখেছে। এই হয়েছে।
রাতে কতক্ষণ পড়াশোনা করতো?
রাতে আমি মোটামুটি ওই বা সাড়ে বারোটা একটা এরকম অবধিই পড়ি। তারপরে যা সকালে হয়, কোনো দিন হয়তো একটু বেশি পরীক্ষা টরীক্ষা থাকলে হয়তো আরেকটু বেশিও হতে পারে, তবে পরীক্ষার আগের দিন অতটা বেশি রাত আমি জাগি না, বারোটাতেই শুয়ে যাই।
আপনার
ভালোই লাগছে, কারণ মাধ্যমিকের সময় মানে অল্পের জন্য তো ইয়ে করতে পারে না, সেই জন্য একটু হতাশা হয়েছিলাম। তো এইটা যে পজিশন আসবে সেটা অবশ্য ভাবা যায় না আর কি।
কতটা খুশি লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
আপনি কি এটা আশা করেছিলেন?
আশা করা যায় না, কারণ মাধ্যমিকে মনে হচ্ছে আশা করেছিলাম, হ্যাঁ, সেই জন্যে পরীক্ষা ভালোই হয়েছিল বললো, কিন্তু র্যাঙ্ক যে হবে সেটা হয়তো আশা করতে পারিনি আর কি।
যেটা আশা করেন তার থেকে অনেক ভালো রেজাল্ট হয়েছে।
হ্যাঁ, ভালো হয়েছে। হ্যাঁ,
তো কতটা পড়াশোনা করতো সারাদিনে?
পড়াশোনা মোটামুটি ভালোই করতো, মানে একটু আধটু ক্রিকেট খেলা বা ক্রিকেট খেলতে খেলা দেখা, আর মাঝে মধ্যে ক্রিকেট এমনি টুকটাক বিকালবেলা হয়তো সামান্য বেরোতো, আর ক্রিকেট খেলার নেশাটা একটু বেশি আছে, আর খেলা খেলা দেখাটাও সময় ছিল দেখতো আর কি।
কি ইচ্ছা ছেলে কি হবে?
ছেলে ওই ইঞ্জিনিয়ারই হবে বলছে।
অঙ্কটা দেখাতো। তারপরে এখন তো আর এমনি সাহায্য বলতে এমনি দেখতাম কী করছে এ করছে, তো ছেলে পড়াশোনা করতো নিজে নিজে। এখন এখন কিছু বলতে ছেলে ইঞ্জিনিয়ারিং।
কি ইচ্ছে ছেলের বড় হয়ে? আর আপনারও কি ইচ্ছে ইঞ্জিনিয়ারিং পড়বে?
হ্যাঁ, আমাদেরও ছেলে যা ইচ্ছা আমাদেরও সেটাই।
তো আপনার কেমন লাগছে?
হুম,
শেষে কেমন লাগছে?
কেমন লাগছে বলুন।
হুম,
বলছি এই যে রেজাল্ট কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
ছেলের রেজাল্টে কতটা খুশি আপনি?
আমি খুব গর্বিত, আমি খুবই খুশি ছেলের রেজাল্টে।
আপনি কি আরও আশা করেছিলেন?
আমি হয়তো মনে মনে ভাবছিলাম যে যদি র্যাঙ্ক হয়, মাধ্যমিকেও তো হওয়ার কথা ছিল, হয়নি, দু নম্বরের জন্য র্যাঙ্ক। তখন একটু আপসেট হয়েছিল ছেলে, মানে একটু সামান্য, হ্যাঁ সেটা কিন্তু এখন মানে এতটা আশা করিনি যে র্যাঙ্ক হবেই সেটা নয়, র্যাঙ্কের কাছাকাছি হয়তো যেতে পারে এটা ভেবেছিলাম আর কি।
আপনার নাম?
আমার নাম চামেলি কুণ্ডু, আমি হাউস ওয়াইফ।
আপনি কি করেন? হাউস আর বাবা
ওর বাবা টিচার, ওই খাটা খুদারডাঙ্গা হাই স্কুল, বাবা ম্যাথের টিচার।
কোন স্কুলে?